সুধী দর্শকবৃন্দ, আমি আপনাদের শেখর ঘোষ বলছি। একাদশ স্থানে যদি কেতু থাকে তাহলে কি কি পরিণাম হয়, কি কি হয় সেইগুলো বিস্তারিতভাবে বর্ণনা করছি। ভিডিওটা খুব ছোট হবে এবং আপনারা পুরোটা দেখবেন, খুবই ছোট, 2 থেকে 3 মিনিটের ভিডিও। আপনারা দেখবেন, দেখে বিচার করবেন বা চিন্তাধারা করবেন। প্রথম কথা হচ্ছে, আয়স্থানে যদি কেতু থাকে তবে জাতক অবশ্যই অধিক পয়সার অধিকারী হবেন, তার পোশাক আশাক খুব ভালো হবে, সব সময় সে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে সমাজে বিচরণ করবে। কিন্তু এদের একটাই সমস্যা, এদের সন্তানদের নিয়ে নানা রকম রোগ ভোগ হতে পারে এবং এই রোগ ভোগের ফলে এদের একটু চিন্তা ভাবনা থাকবে। এদের স্ত্রীরাও সুন্দর হয় দেখতে এবং ভালো হয়, প্রকৃতিগতভাবে এরা ভালো হয়। একাদশ স্থানে কেতু থাকা মানুষের পক্ষে খুব শুভ লক্ষণ। এই জিনিসটা আপনারা দেখে রাখবেন এবং ভালো থাকবেন। নমস্কার।